দূর প্রবাস থেকে দেখতেছেন আমাদের নুরুসা বাবাই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে। আপনাকে মিস করতেছি নুরুসা ভাই, আমাদের জন্য দোয়া করবেন, ওয়াশফির জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম। ওরে ওয়াশফির মনের আশা পূর্ণ হয় হয় মন, ওয়াশফির বাবার আশা পূর্ণ হয় হয় মন, ওয়াশফির মনের
ওয়াসফির বাবার আশা পূর্ণ হয় ওয়াসফির মনের আশা পূর্ণ হয় হয় মন, ওয়াসফির বাবার আশা পূর্ণ হয় হয় মন।
এমন কইরা অনুষ্ঠান করে কয়জনা কয়জনা,
কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না।
ঝিনুক বাতি জ্বলছে দেখো
ওইখানে ও হয় মন, আনন্দ চলছে দেখো ওইখানে ও হয় মন, ঝিনুক বাতি জ্বলছে দেখো ওইখানে ও হয় মন, আনন্দ চলছে দেখো ওইখানে ও হয় মন।
এমন সময় চলে গেলে আসবে না আসবে না।
কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর খৎনার আয়োজন দেখো না।
আজিও যদি আত্মীয় স্বজন থাকিত, আজিও যদি নানার গোষ্ঠী থাকিত, ওরে বকশিস ফাটাই দিত, ওরে বকশিস ন ফাটাই ঘরের ভিতরে
তারপর বকশে বই না তাকিত, আজিয়া যদি নানার গোষ্ঠী তাকিত, ওয়াসিম ভাইয়ের ফকতন বকশিস পাঠাইতো, বকশি নদী ঘরের ভিতর বই না তাকিত।
বকশিস নদী ঘরের ভিতরে হড়ে গিয়ে নানি মামি,
নানার গোষ্ঠী হড়ে গিয়ে নানি মামি দনা বকশিস ফাটাইয়া, আজিয়া অনুষ্ঠান আজিয়া রে ভাই তারা তারি পাঠাও দনা পাঠাইয়া, ওয়াসিম ভাইয়ের খতনা আজিয়া।
ওরে তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো,
তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, ওয়াসিম ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসিম ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, ওয়াসিম ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসিম ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো।
কোথায় গেল মামা মামি দাও না বকশিস ফাটাইয়া, ওয়াসিম ভাইয়ের জন্য টান দাও না এখন বুঝাইয়া। কোথায় গেল মামা মামি দাও না বকশিস ফাটাইয়া, ওয়াসিম ভাইয়ের
টান দাও না রে বুঝাইয়া।
রে কোথায় গেল মামা মামি বকশিস হড়ে গেল। ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো। ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। কোথায় গেল নানা নানি তাদের কোনো খবর নাই, কোথায় গেল
নানা নানি তাদের কোনো খবর নাই।
এত গান গাওয়ার পরেও কেউ তো বকশিস না ফাটায়,
এত গান গাওয়ার পরে কেউ তো বকশিস না ফাটায়।
হড়ে গেই নানা নানি, হড়ে গেই মামা মামি, বকশিস না ফাটাও রে। ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। এই বকশিস কে দিল নামটা রে ভাই বলো, নানিয়ে বকশিস দিল দেখতে কত সুন্দর লাগে দেখো। নানির বকশিস 500 টিয়া দিল রে ভাই বুঝো। ওয়াসিমে ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসিমে ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো। ওয়াসিমে ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। চাচা চাচি ফুফা ফুফি কোথায় যে ভাই গেল, বকশি না দিয়ে তারা কোথায় লুকাইলো। চাচা চাচি ফুফা ফুফি তারা কোথায় গেল, বকশি না দিয়ে তারা কোথায় যে লুকাইলো। অবশেষে তারা তারি বকশি দাও না বুঝো। ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো।
হুরের মতো জীবন সঙ্গী ওয়াসমি পাইয়া পেল, দুইজনে মিলে মিশে বংশের বাতি জেলো।
এবার এবার পরি ইবা হন দাও না রে ভাই বলো। ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, ওয়াসমি ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো।